ssc2025 পৌরনীতি ও নাগরিকতা dhakaboard Mcq-র সমাধান। সেট ঘ। একের আনসার হবে গ, দুইয়ের ক, তিনের ঘ, চারের খ, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের খ, আটের ঘ, নয়ের ক, দশের গ, এগারোর ক, বারোর গ, তেরোর খ, 14 খ, 15 ক, 16 ঘ, 17 গ, 18 খ, 19 গ, 20 খ, 21 ঘ, 22 গ, 23 খ, 24 গ, 25 ঘ, 26 খ, 27 খ, 28 ক, 29 ঘ, 30 ঘ।